আসসালামু আলাইকুম। আজকের পর্বে কোনো রান্না নয়, আজকের পর্বে দেখাবো সবজি সংরক্ষণ পদ্ধতি। এখানে আমি কয়েকটা ক্যাপসিকাম নিয়ে নিয়েছি। দেখুন, এটা অন্য সময়ে অনেক চড়া দামে কিনতে হয়। এখানে আমি কয়েকটা ক্যাপসিকাম নিলাম। ক্যাপসিকামগুলোকে আমি ভালোভাবে ধুয়ে নেব যাতে কোনো জায়গায় কোনো ময়লা না থেকে যায়। ক্যাপসিকামগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। এটা আপনারাও চেষ্টা করবেন ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার জন্য, যাতে কোনো জায়গায় কোনো ময়লা না থেকে যায়। এভাবে দুইবার ভালো করে ধুয়ে নিয়েছি আমি। এবার আমি ক্যাপসিকামগুলোকে সাইডে রেখে নিচ্ছি। চাইলে এটাকে মুছেও নিতে পারেন, আমি মুছিনি আগে। এবার আমি এগুলোকে কেটে নিচ্ছি। দেখুন, এই যে ভেতরের অংশটাকে আমি কেটে ফেলে দেব, সাদা অংশটাকে, যাতে বিচি আছে এটাকে আমি ফেলে দেব। এটা যদি আমি ফ্রিজে সংরক্ষণ করে রাখি তাহলে কিন্তু কালো হয়ে যাবে, এজন্য আমি এটাকে ফেলে নেব। অবশ্যই এটাকে আপনারা ফেলে নেবেন যাতে ভিতরের সাদা অংশটা না থেকে যায়। এটাকে ভালোভাবে পরিষ্কার করে নেবেন, এটা কিন্তু ফ্রিজে রাখলে কালো হয়ে যাবে। এবার আমি অর্ধেকটাকে এভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। দেখুন, এভাবে ছোট ছোট লম্বালম্বি পিস করে কেটে নিলাম অর্ধেকটাকে। এটাকে সাইডে রেখে নিচ্ছি আমি। দেখুন, সাদা অংশ থেকে গেছিলো, সেটাকে আমি ফেলে দিলাম। এবার এই অংশটারও, এটারও আমি একইভাবে করে নেব। দেখুন, খেয়াল করে দেখুন, এই যে সাদা অংশটা কোনোভাবেই রাখা যাবে না, বিচি বিচি। এবার আমি এটাকে গোল গোল করে কেটে নিচ্ছি। আপনার যে যেরকম সাইজ এবং ডিজাইনের কাটতে চান সেভাবে কেটে নেবেন। আমি এক একভাবে রাখছি যাতে করে এক একটা এক এক রকমের ক্যাপসিকাম দিতে পারি। দেখুন, আমি আরও একটু নিয়ে নিলাম। এবার আমি একইভাবে এই যে ভিতরের সাদা অংশটাকে ফেলে নিচ্ছি। অন্য সময় কিন্তু ক্যাপসিকাম খুব চড়া দামে কিনতে হয়, অনেক সময় পাওয়াও যায় না, অনেক খুঁজে বের করতে হয়, বাজারে পাওয়া যায় না অ্যাভেলেবেল। এখন তো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে ক্যাপসিকামগুলো। আপনারা চাইলে বিভিন্ন কালারের ক্যাপসিকাম নিয়ে নিতে পারেন। আমি এখানে সবুজ ক্যাপসিকামটাই নিয়ে নিয়েছি। আমি আরও রাখবো, কিন্তু এখন আমি আপনাদের জন্য এভাবেই দেখিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকামটা দিয়েই। দেখুন, এভাবে আমি কেটে নিচ্ছি। এটাকে একটু ছোট করে কেটে নিলাম। একইভাবে আমি বিভিন্ন ডিজাইনের ক্যাপসিকামগুলোকে কেটে নিচ্ছি। আরও একটি নিয়ে নিলাম। দেখুন, এভাবে ভিতরের অংশটাকে বের করে নেব। এবার আমি এটাকে রাউন্ড শেপে কেটে নিচ্ছি, একবারে গোল গোল করে।
এই যে সব ক্যাপসিকামগুলোই আমি কেটে নিয়েছি। দেখুন 4 রকমের ক্যাপসিকাম কেটে নিয়েছি আমি। এবার আমি এটাকে দেখুন দেখিয়ে দিচ্ছি, এক একটা এক এক রকমের কেটেছি আমি। লম্বা করে যেটাকে কেটেছি এটা আমি চাউমিনের মধ্যে দিয়ে রান্না করব। আর যেটা দেখুন গোল গোল করে কেটেছি এটা আমি পিৎজার সাথে দেব। এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন এভাবে টিস্যু দিয়েও আপনারা মুছে নিতে পারেন পানিটাকে। হালকা একটু পানি পানি আছে, এই জন্য আমি একটি প্লেটে তুলে নিচ্ছি কিছুটা ক্যাপসিকাম। তুলে আমি একটু ছড়িয়ে রেখে দেব ফ্যানের নিচে। আর ফ্যানের নিচে না রাখলেও হবে, এটা খুবই অল্প পানিটা শুকিয়ে যাবে, সময় লাগবে না। এভাবে ছড়িয়ে রাখলেই কিছুক্ষণের মধ্যে শুকিয়ে যাবে। এক একটা আমি এক এক জায়গায় করে ছড়িয়ে রাখছি যাতে করে তাড়াতাড়ি পানিটা শুকিয়ে যায়। ছড়িয়ে দিলাম। বাকি ক্যাপসিকামগুলোকে আমি ছড়িয়ে নিচ্ছি। দেখুন দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভিডিওটি ভালো লাগবে। এটা থেকে পানিটা শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি এগুলোকে সংরক্ষণের জন্য তৈরি করে নিয়েছি। এবার আমি দেখুন জিপার লক ব্যাগ, পলি ব্যাগ নিয়ে নিয়েছি। দেখুন এটাকে খুলে আমি এগুলোকে ভরে নিচ্ছি। এখানে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া ক্যাপসিকামটাকে একটি জিপার লগে ভরে নিলাম। দেখুন এবারে পলি ব্যাগের বাতাসটাকে বের করে লক করে দিলাম। দেখুন এটা আমার রেডি। একইভাবে আমি অন্যগুলোকেও রেখে নেব। দেখুন আরও একটি নিয়ে নিলাম। এবার আমি আরও একটি জিপার লক পলি ব্যাগ নিয়ে নিলাম, এর মধ্যে এগুলোকে নিয়ে নিচ্ছি। দেখুন এর মধ্যে কিছুটা বিচি রয়ে গেছে, এগুলো কিন্তু আমি দিচ্ছি না এখানে। এই যে এটা আমি ভরে নিলাম। এবার আমি এখান থেকে বাতাসটা বের করে লক করে দিচ্ছি। এটাও আমার রেডি। এবার আমি লম্বা লম্বি করে কেটে রাখা ক্যাপসিকামগুলোকেও একইভাবে সংরক্ষণ করব। দেখুন এটাকেও আমি তৈরি করে নিলাম। এবার আমি বাতাসটা বের করে এটাকে লক করে দিচ্ছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন পুরো ক্যাপসিকামগুলোকে আমি প্যাকিং করে নিলাম। এভাবে আমি রেখে দেব ফ্রিজে। এখানে আমি আরও নিয়ে নিচ্ছি দেখুন মটরশুঁটি। মটরশুঁটি কিন্তু এখন অ্যাভেলেবেল পাওয়া যায়, অন্য সময় পাওয়া যায় না, এখনই সময় সংরক্ষণ করে রাখার। দেখুন এভাবে মটরশুঁটিগুলোকে বের করে নিলাম। এই যে পুরো মটরশুঁটিগুলোকে আমি বের করে নিয়েছি। মটরশুঁটিগুলো বের করতে অনেকটা সময় লেগে যায়। এবার এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এ পর্যায়ে এটাকে আমি রেখে নিচ্ছি। চুলো একটি প্যানে দেখুন কিছুটা পরিমাণে পানি আমি গরম করতে বসিয়ে রেখেছি। দ্রুত গরম হওয়ার জন্য ঢাকনায় ঢেকে দিয়েছি। দেখুন পানিটা ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি মটরশুঁটিগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন আমি পুরোটাকে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটার মধ্যে যে বলক আসছিল সেটা কিন্তু বন্ধ হয়ে গেছে মটরশুঁটিগুলো দেওয়ার কারণে। এবার আমি অপেক্ষা করব পুরোপুরি বলক না আসা পর্যন্ত। এটার মধ্যে কিন্তু অনেক পুষ্টিগুণ রয়েছে, এজন্য আমরা সংরক্ষণ করে রাখবো অনেক দিনের জন্য। পোলাও, খিচুড়ি, নুডলস, ভাজি এবং ফ্রাইড রাইস বিভিন্ন কিছুর সাথে এই মটরশুঁটিটা অ্যাড করে খেতে পারেন এভাবে সংরক্ষণ করে, এবং অনেক দিন খাওয়া যায় এবং স্বাস্থ্যকরও হয় এটা। দেখুন এর মধ্যে বলক আসতে শুরু করেছে। আবারও আমি নেড়ে দিচ্ছি। মটরশুঁটিগুলো ফুটে উঠছে, দেখুন পুরোপুরি ফুটে উঠেছে। এবার আমি নেড়ে চেড়ে এভাবে 1 মিনিট জাল করে নেব। 1 মিনিট পরে এখান থেকে আমি মটরশুঁটিগুলোকে তুলে নেব। দেখুন এভাবে যদি আপনারা সংরক্ষণ করেন এতে করে মটরশুঁটিগুলোর কালার এবং স্বাদ ঠিক থাকবে। দেখুন এবার নেড়ে চেড়ে আমি এটাকে তুলে নেব। এখান থেকে আমি তুলে নিচ্ছি। একে একে আমি পুরো মটরশুঁটিগুলোকেই তুলে নিচ্ছি। এই যে আমি তুলে নিলাম। এ পর্যায়ে আমি একটি বোলে কিছুটা পানি নিয়ে নিয়েছি। পানির মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক টুকরো আইস বা বরফ। এটাকে দিয়ে নিয়ে এর মধ্যে আমি মটরশুঁটিগুলোকে পুরোপুরি ঢেলে দিলাম। মটরশুঁটিগুলো এভাবে রেখে ঠান্ডা হয়ে গেছে। দেখুন আমি হাত দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে মটরশুঁটিগুলো একবারেই পারফেক্ট হয়ে গেছে। এ পর্যায়ে আমি এই পানি থেকে মটরশুঁটিগুলোকে তুলে নেব। পুরো মটরশুঁটিগুলোকে আমি তুলে নিলাম। দেখুন এবার আমি পানি ঝরানোর জন্য এভাবে রেখে দেব। রেখে দেওয়ার পরে দেখুন পানিটা একেবারেই পুরোপুরি শুকিয়ে গেছে। আমি এভাবে ফ্যানের নিচে রেখেছিলাম। দেখুন এবার আমি সংরক্ষণ করার জন্য জিপার লক পলি ব্যাগ নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অর্ধেকটা পরিমাণ মটরশুঁটি ভরে নিচ্ছি। এই যে একটা ভরে নিলাম, বাইরের বাতাসটাকে বের করে দিচ্ছি, এবার লক করে দিচ্ছি। আর বাকি যে মটরশুঁটিগুলো এটাকেও আমি একটি ব্যাগে ভরে নিচ্ছি। পুরোটাকে আমি এর মধ্যে ভরে নেব। চাইলে আরও ভরা যায়, আমি এটুকুই ভরেছি। এভাবে আমি রেখে দেব। চাইলে বেশি কম রাখতে পারেন, আমি এখানে অল্প করেই আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন এটা আমি এবার ফ্রিজে রেখে দিচ্ছি। এদিকে আমি ক্যাপসিকামগুলোকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখুন এই যে ফ্রিজিং করার পরে ক্যাপসিকামগুলো এরকম হয়েছে। এবার আমি আবার বাতাসটাকে বের করে আমি আবার রেখে দেব। আপনাদের দেখানোর জন্যই বের করে নিয়েছি। এটাকে বাইরে বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে পানি ছেড়ে দিবে।
এই যে রাউন্ড ক্যাপসিকামগুলো, এভাবে আপনারা অনেক দিনের জন্য ক্যাপসিকামগুলোকে সংরক্ষণ করে রাখতে। এখন তো 35 থেকে 40 টাকা কেজি, আর অন্য সময় একটা ক্যাপসিকামই লাগবে 40 টাকা করে। দেখুন, এভাবে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। আর মটরশুঁটিগুলোকে আমি বের করে নিয়েছি। দেখুন, এই যে মটরশুঁটিগুলো ফ্রিজ থেকে বের করে নিলাম। দেখুন এরকম হয়েছে। এভাবে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন। দেখুন, আমি মটরশুঁটিগুলোকেও বের করে নিয়েছি। দেখুন, এরকম কালার এবং রং ঠিক রেখে এভাবে সংরক্ষণ করে রাখতে পারেন সারা বছর। আল্লাহ হাফেজ।